আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতির স্পেশাল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিপদী বিস্তৃতির কয়েকটা টাইপ নিয়ে আলোচনা করব, যেগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই এবং সংক্ষিপ্তভাবে এই অঙ্কগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে করতে পারবো। আমাদের টাইপ 1, পদ সংখ্যা নির্ণয়। আমরা দ্বিপদী বিস্তৃতির ক্লাসে পড়ে আসছি যে x plus y to the power n এর বিস্তৃতিতে পদ সংখ্যা হয় n plus 1। তাহলে এখন যদি আমরা লিখি যে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখানে পদ সংখ্যা কয়টা? 1 2 3 4 5 6। এখানে পদ সংখ্যা 6টা, কিন্তু এখানে পাওয়ার ছিল কত? 2। তাহলে 2 আর 1 3টা পদ হওয়ার কথা, কিন্তু এখানে 6টা পদ কেন হলো? কারণ হলো আমরা যেটা লিখছি এটা কিন্তু দ্বিপদী না, এটা একটা ত্রিপদী। তার মানে আমাদের এই যে ফর্মুলাটা এটা শুধুমাত্র দ্বিপদীর ক্ষেত্রে খাটবে, ত্রিপদী বা এর বেশি হলে আমাদের এই ফর্মুলা খাটবে না। তাহলে আমরা এর বেশি হলে পদ সংখ্যা কেমন নির্ণয় করব? এজন্য আমরা আরেকটা শর্টকাট টেকনিক ব্যবহার করব, সেটা হলো যে x plus y plus dot dot to the power n। ধরি আমাদের এই ভিতরে পদ সংখ্যা আর সংখ্যক, এবং আর এর মান 4 5 6 7 যে কোনো সংখ্যা হতে পারে। যদি ভিতরে আর সংখ্যক পদ হয় তাহলে এর বিস্তৃতিতে আমাদের পদ সংখ্যা হবে, এটা আমরা মুখস্থ রাখবো, n plus r minus 1 c r minus 1। তাহলে আমরা একটা উদাহরণ দেখি। আমাদের এখানে বলছে যে 4x square plus 1 by x plus 3 plus 1 by 4 to the power 14 এর বিস্তৃতিতে পদ সংখ্যা কয়টা? তা আমরা এখন এখানে দেখবো যে আর এর মান কত, 1 2 3 4, তার ভিতরে পদ কয়টা আছে? 4টা। তাহলে আর এর মান হচ্ছে 4, আর আমাদের এন কত? আমাদের এন হচ্ছে 14। তাহলে আমাদের যে ফর্মুলা, অতএব আমরা লিখব যে পদ সংখ্যা, পদ সংখ্যা কি? N plus r minus 1 c r minus 1। তাহলে আমরা এখানে বসায় দেই, আমাদের এন কত? 14, 14 প্লাস আর কত? 4, minus 1 C R minus 1 মানে 4 মাইনাস 1। তাহলে আমাদের এখানে কত হচ্ছে? 14 আর 4 কত? 18, 18 থেকে 1 বাদ দিলে কত হয়? 17। তাহলে এটা আমাদের হচ্ছে 17 C3। তাহলে আমাদের এখানে পদ সংখ্যা হবে 17 C3। এখন একটা জিনিস আমরা মাথায় রাখবো যে দ্বিপদীর ঘাত যদি ঋণাত্মক অথবা ভগ্নাংশ হয় তাহলে পদ সংখ্যা হবে অসীম। আমরা এখন টাইপ 2 নিয়ে আলোচনা করব। টাইপ 2 হচ্ছে সসীম দ্বিপদীর বৈশিষ্ট্য। আমরা সসীম দ্বিপদীর কয়েকটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব এবং এই বৈশিষ্ট্যগুলো দিয়ে আমরা খুব সহজেই অঙ্কগুলো করতে পারবো। আমাদের প্রথম বৈশিষ্ট্য, দ্বিপদীর ভিতরে যে পদগুলো থাকবে বিস্তারের প্রতিটা পদে তারা গুণ আকারে থাকবে। যেমন আমরা যদি চিন্তা করি, এই যে দ্বিপদীর ভিতরে যে পদ আছে এ আর বি, এখানে প্রত্যেকটা পদে দেখো এ এবং বি গুণ আকারে আছে। এটা আমাদের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য, তাদের যে ঘাতের যোগফল সেটা হবে দ্বিপদীর ঘাতের সমান। যেমন দেখো A plus B whole square, এখানে দ্বিপদীর ঘাত কত? 2। আমাদের প্রত্যেকটা পদে আমাদের যে দ্বিপদীগুলো আছে, দুটো পদ আছে, আমরা যদি যোগ করি 2 প্লাস 0 কত হবে? 2, 1 প্লাস 1 কত হবে? 2, 2 প্লাস 0 কত হবে? 2। অর্থাৎ এখানে প্রত্যেকটা পদের এই যে ঘাতগুলো আছে এটা যোগ করলে আমাদের দ্বিপদীর এই ঘাতের সমান হবে। এবং এখানে প্রত্যেকটা পদগুলো বিস্তারের প্রত্যেকটা পদে কি আকার আছে? গুণ আকারে আছে। এটা আমাদের 2 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য, তো আমরা এই 2 নম্বর বৈশিষ্ট্য আরেকটু খেয়াল করি যে যদি তাই হয় তাহলে আমরা যদি A plus B to the power 7 এর বিস্তৃতি লিখি তাহলে অবশ্যই এখানে A cube B to the power 4 এবং A4 B cube এরকম পদ পাওয়া যাবে। কারণ এই 4 আর 3 যোগ করলে কত হবে? 7, আবার এই 4 আর 3 যোগ করলে কত হবে? 7। কিন্তু এ কিউব বি কিউব বা A4 B4 এগুলো কিন্তু পাওয়া যাবে না। কেন? কারণ দেখো এই 3 3 যোগ করলে কত হবে? 6, আর এখানে কত আছে? 7, আবার 4 আর 7 যোগ করলে কত হবে? 8, কিন্তু এখানে কত আছে? 7। তার মানে আমাদের এই ধরনের পদ এই দ্বিপদীর বিস্তৃতি কখনো পাওয়া যাবে না। আমাদের 3 নম্বর বৈশিষ্ট্য যে একটা পদের ঘাত এক করে কমবে আর একটা এক করে বাড়বে। যেমন দেখো এখানে 2, এটা কমে হয়েছে কত? 1 হয়েছে। আবার এখানে কত ছিল? 0, এটা বেড়ে কত হয়েছে? 1 হয়েছে। 0 থেকে বেড়ে 1 হয়েছে, আবার 2 থেকে কমে কি হয়েছে? 1 হয়েছে, আবার 1 থেকে কমে কত হয়েছে? 0 হয়েছে। অর্থাৎ একটা করে পদের ঘাত যদি এক করে কমে আর একটা পদের ঘাত এক করে বাড়বে। এটা আমাদের 3 নম্বর বৈশিষ্ট্য।
আমাদের 4 নম্বর বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা যে দ্বিপদীর যে সহগ, আমরা যেখানে সহগ বসাচ্ছি 2, আবার এখানে 3 3 সহগ, এই সহগগুলো সবসময় কার সমান হয়? পদের বিন্যাস। সহগ সমান কি? পদের বিন্যাস। একটু খেয়াল করি, এ প্লাস বি হোল কিউবের বিস্তৃতি আমরা যদি লিখি তাহলে আমরা পাবো a cube b to the power 0 plus 3 a square b plus 3 b square plus b cube a to the power 0। এখন আমরা যদি এ স্কোয়ার বি, এখানে সহগ কত? 3, এটা যদি আমরা চিন্তা করি এখানে পদ আছে এ স্কোয়ার বি, অর্থাৎ দুটা এ এবং একটা বি, এই পদের বিন্যাস যদি আমরা চিন্তা করি তাহলে আমরা এখানে মোট কটা অক্ষর আছে? 3টা, ফ্যাক্টোরিয়াল 3, এবং তার মধ্যে দুইটা এক দুইটা এ আছে একই রকম, তাহলে ফ্যাক্টোরিয়াল 2 ভাগ করতে হবে, এবং এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা 3 পাবো। অর্থাৎ আমরা বলতে পারবো যে দ্বিপদীর সহগ সবসময় কি হয়? পদের বিন্যাসের সমান হয়। এই বৈশিষ্ট্যগুলো দিয়ে আমরা এখন এই অঙ্কটা করবো। আমাদের কেস 1 বলা হয়েছে 2x plus 3y to the power 7 এর বিস্তৃতিতে x cube y to the power 4 এর সহগ কত? তা আমরা শুরু করি। আমাদের প্রথম বৈশিষ্ট্য, হলো দ্বিপদীর ভিতরে যে পদগুলো থাকবে বিস্তারের প্রতিটা পদে তারা গুণ আকারে থাকবে, অর্থাৎ এটার বিস্তার করলে প্রত্যেকটা পদ এরকম হবে 2x into 3y, এটা সবসময় কি গুণ আকারে থাকবে। এটা আমাদের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য কি? তাদের যে ঘাতের যোগফল সেটা হবে কি দ্বিপদীর ঘাতের সমান। এখানে দ্বিপদীর ঘাত কত? 7। তাহলে এখানে 4 আর 3-এর যোগফল কত হয়? 7। তাহলে দ্বিতীয় বৈশিষ্ট্য কি হবে? 2x cube 3y to the power 4, এই 4 আর 3 যোগ করলে কত হবে? 7 হবে। আমাদের দ্বিপদীর ঘাতের সমান হয়েছে। তাহলে আমাদের 1 এবং 2 বৈশিষ্ট্য শেষ। আমাদের 3 নম্বর বৈশিষ্ট্য লাগবে না। এখন আমরা সরাসরি এই 4 নম্বর বৈশিষ্ট্য দিয়ে সহগ বের করবো। তাহলে আমরা জানি যে দ্বিপদীর সহগ কি? পদের বিন্যাস। তাহলে এখানে সহগ আমরা লিখবো যে 4 নম্বর বৈশিষ্ট্য, চতুর্থ বৈশিষ্ট্য সহগ সমান পদের বিন্যাস, পদের বিন্যাস। তাহলে এখানে 2x আছে কয়টা? 3টা, এবং 3y আছে কয়টা? 4টা। তাহলে মোট আছে কয়টা? 7টা। তাহলে পদের বিন্যাস কত হবে? ফ্যাক্টোরিয়াল 7 ডিভাইডেড বাই, যেহেতু 2x 3টা দেখতে একই রকম তাই এখানে হবে ফ্যাক্টোরিয়াল 3, এবং 3y 4টা দেখতে একই রকম তাই এখানে হবে ফ্যাক্টোরিয়াল 4। তাহলে আমরা এই যে এর বিস্তৃতিতে অর্থাৎ লিখতে পারবো, সুতরাং X cube y to the power 4 এর সহগ, তাহলে এখানে কত বের হলো? Factorial 7 divided by factorial 3 into factorial 4। আর একটু খেয়াল করি, আমাদের যে এক্স কিউবের সহগ কিন্তু এখানে 2 আছে, 2 কিউব আছে, আবার এখানে ওয়াই টু the পাওয়ার 4 এর সহগ কিন্তু 3 টু the পাওয়ার 4 আছে। তাহলে ওটা একটু এক্সট্রা গুণ করতে হবে। তাহলে এটার সঙ্গে আমরা এক্সট্রা গুণ করবো যে 2 cube into 3 to the power 4। এটা আমাদের x cube y to the power 4 এর সহগ। তাহলে আমরা অঙ্কটা খুব সহজেই করতে পারলাম।